নিত্যানন্দ ভগবান রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দকে ভুলে গিয়ে খালি মহাপ্রভুর পিছনে ছুটছিল। মহাপ্রভুকে যখনই দেখে দৌড়ে ছুটে যায়, যখনই দেখে। কিন্তু সে মহাপ্রভুর কৃপা কখন লাভ করতে পেরেছিল? যখন নিত্যানন্দ প্রভুর আশীর্বাদ তিনি লাভ করেছিলেন এবং তার কৃপায় তিনি যে ঘর থেকে তারপরে বেরিয়ে গেছিলেন, তাকে আর কি ঘরে ফিরে আনতে কেউ পারেনি। কোথায় গেছিলেন তিনি? সেই জগন্নাথ পুরীতে সিংহদ্বারে মেঘে খেতেন। সিংহদ্বারে যে যা দিত সেটা তিনি খেতেন। কিন্তু মহাপ্রভু দেখুন তাকে কত মানে তিরস্কার করেছেন। রাজার ছেলে রঘুনাথ দাস গোস্বামী তখন যখন শুনলেন মহাপ্রভু যে সিংহদ্বারে একজন রাজার ছেলে ভিক্ষা করে খাচ্ছেন, তো এটা শুনে তো অবশ্যই মহাপ্রভুর খুশি হওয়ার কথা না। একজন রাজ পরিবারের ছেলে কৃষ্ণ ভজনে এসে ভক্ত হয়ে, আমাদের মধ্যে অনেক আছে দেখবেন, অনেক ধনী পরিবারের সন্তান এসে কি করে মন্দিরে কি করে ঝাড়ু দেয়, মার্জনা করে, থালা বাসন মাজে, আছে না এরকম? হ্যাঁ, কিন্তু এই জগতে যে যত নিচু, মানে পারমার্থিক জীবনে যে যত নিচু সেবা করবে, তার কাছে ভগবান কাছে এসে কি তাকে তাড়াতাড়ি দর্শন দেন। তার প্রমাণ কি? যেমন প্রতাপরুদ্র রাজা মহাপ্রভুর সাক্ষাৎ লাভ করতে চাইছেন, রাজা, কিন্তু মহাপ্রভু তাকে সাক্ষাৎ দেননি। দিয়েছেন কি? কিন্তু যখন দেখলেন যে রাজা হয়ে জগন্নাথের রথের সামনে সে ঝাড়ু দিচ্ছে, তখন মহাপ্রভুর করুণা হলো যে না, রাজা সে ভগবানের সেবার জন্য ঝাড়ু সেবা দিচ্ছেন। সে তারপরেই মহাপ্রভু তার কি তাকে দর্শন লাভ দিয়ে তাকে কৃপা করেছিলেন। তারপরে আমাদের আরেকজন মহাজন আছেন শ্যামানন্দ। শ্যামানন্দ প্রভু বৃন্দাবনের সেবাকুঞ্জে কি করেছিলেন? ঝাড়ু, সেই ঝাড়ু সেবা। দেখেন ঝাড়ুটা কত গুরুত্বপূর্ণ আমাদের ভক্তি জীবনের জন্য, অনেক একটা গুরুত্বপূর্ণ। ঝাড়ু এবং ঘর মোছা, থালা বাসন মাজা, এগুলো সব হচ্ছে বাথরুম পরিষ্কার করা, এগুলো সবচেয়ে আমাদের চোখে জড়জগতের চক্ষু দিয়ে যেটা দেখবো আমরা নিম্ন, কিন্তু পারমার্থিক সেটা হচ্ছে অনেক উন্নত। কারণ এই জড়চক্ষু দিয়ে আমরা চিন্ময় বস্তুর বিচার করতে পারি না, কারণ জড় দিয়ে সব কিছু জড়দর্শন হয় আমাদের। কারণ এই জন্য বলছে যতক্ষণ পর্যন্ত আমাদের ভক্তির চোখ, মানে ভক্তি বলছে না, শাস্ত্রে বলা আছে কোন চক্ষু দিয়ে ভগবানকে ধরা যায়, কি প্রেমাঞ্জন উচ্ছৃত ভক্তি বিলোচনা নয়, ভক্তির যে চক্ষু, সেই চক্ষু দ্বারা একমাত্র ভগবানকে দর্শন করা যায় এবং ভক্তকেও সেভাবে দর্শন করা যায়। নচেত কি দেখবো? সব অপরাধ। কি বলছে ও যে চর্মচক্ষে দেখে তাহা প্রপঞ্চের সম, হ্যাঁ, আর প্রেমচক্ষে দেখে তাহা যে গোপ গোপী সঙ্গে যাহা কৃষ্ণের বিলাস, প্রেম চক্ষে দেখে তাহা কি প্রেম নেত্রে দেখে তারা স্বরূপ প্রকাশ, গোপ গোপী সঙ্গে যাহা কৃষ্ণের বিলাস। কি বলছেন? প্রেমের চক্ষু দ্বারা কি দেখবো এটা আমরা? হ্যাঁ, এই যে গোপীদের সঙ্গে যে কৃষ্ণ লীলা করছেন, সেটাকে আমরা জড়চক্ষু দিয়ে যদি বিচার করি কি দেখবো? জাগতিক লোকের মতো প্রেম করছে। কি করছে? রাধারানীর সাথে, সখীদের সাথে জড়কর্ম করছে। কিন্তু প্রেমের যখন আমরা এই যে সেবা করতে করতে, কে প্রেমটা কোথা থেকে আসবে? জোর করে কি সম্ভব? হ্যাঁ, যখন আমরা আস্তে আস্তে সেবা করতে করতে আমাদের হৃদয়ের ময়লাগুলো দূরীভূত হবে, তখন আমাদের হৃদয়ে কি শুদ্ধ কৃষ্ণ চেতনা জাগরিত হবে, কৃষ্ণ প্রেম জাগরিত হবে। ওইটাই হচ্ছে শুদ্ধ ভাবনা। অনেকে মনে করে যে আমি এই নিচু সেবা করবো না, কিন্তু এই নিচু সেবা না করলে কখনোই আমি কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো না। এর গ্যারান্টি 100%। কারণ আমার সেই চেতনা উন্নত হয়নি। নিচু সেবার থেকেই আমাদেরকে সব কিছু শিখতে হবে। আমরা নাম উঠে দেখতে পাই আমাদের পূজারী বাবু কিন্তু অনেক সেবা করেন। আমি মনে করি তাঁতীবাজারের মধ্যে এখন সেবার মধ্যে এক নম্বরে আছেন আমাদের হেমরূপ কারাই প্রভু, অনেক সেবা করেন প্রভু। এই যে আমরা তো সবাই এখান থেকে প্রসাদ পেয়ে চলে যাব, চলে যাব না? আমাদের তাঁতীবাজার সাক্ষাৎ প্রমাণ আমরা দেখছি চোখের সামনেই যে প্রভু আমরা চলে যাবো, সবাইকে আপনারা সবাই চলে যান, আমি একাই করব। করে এরকম করে কি না? আমার সাথে করে, বাবু আপনারা চলে যান, আমি কিন্তু দেখুন উনি একাই এই হাঁড়ি পাতিল সব মেজে তারপরে উনি বিশ্রামে যাবেন। তাহলে কত আমাদের সমস্ত ভক্তের সেবা উনি একাই করছেন। এটা হচ্ছে সে সেবা করছেন, উনি কখনো বিরক্ত হচ্ছেন না। কিন্তু তার একটা অনুরোধ থাকে, আপনার একটু সময় মতো শেষ করে দিন, এটাই শুধু অনুরোধ থাকে ওনার। কিন্তু এরভাবে আমাদের শিখতে হবে সেবা। সেটা আমরা রঘুনাথ দাসের গোস্বামী লীলাতে ছিলাম না, মহাপ্রভু তো খুশি হওয়ার কথা ছিল, যেহেতু রাজার ছেলে ভিক্ষা করে খাচ্ছে, কিন্তু মহাপ্রভু তাকে আরও পরীক্ষা করছেন। কি বলছেন? কি রঘুনাথ দাস সিংহধারে মেখে খাচ্ছে? হ্যাঁ, সিংহধারে ওই ভক্তরা যায় যখন ভালো ভালো জিনিস দেয় ওটা মনে খায়। হ্যাঁ, ওর এখনও বিষয় ভাব যায় নাই। হ্যাঁ, যে বলো ওকে, বলো ওর রাজসিক ভাব এখনও যায় নাই, মহাপ্রভু এত সন্তুষ্ট না। যখন রঘুনাথ দাস শুনতে পেল যে মহাপ্রভু তার এই কার্যে সন্তুষ্ট না, তখন কি করলো? সে যায় সমস্ত ভক্তরা জগন্নাথের প্রসাদ খেয়ে উচ্ছিষ্ট ড্রেনে ফেলে দেন, সেটা তুলে ধুয়ে সেটা তিনি আহার করতেন, ভোজন করতেন। আর যখন এইভাবে চলতে থাকলো, মহাপ্রভুর কানে যখন সেটা পৌঁছালো যে রঘুনাথ দাস এইভাবে জীবনযাপন করছে, যে কি করছে, ড্রেনের থেকে প্রসাদ, উচ্ছিষ্ট প্রসাদ ফেলে দেওয়া হচ্ছে, প্রসাদটা উঠিয়ে সে ধুয়ে খাচ্ছে। মহাপ্রভু তখন আর নিজেকে ধরে রাখতে পারেননি। তখন কি করেছেন? দৌড়ে তার ভজন কুটিরে ছুটে গেছেন। গিয়ে বলছেন, এবার রঘুনাথ দাস গোস্বামী কি করছেন? পান্তা খাচ্ছেন, এটা মহাপ্রভুকে দেখাচ্ছেন না। তো মহাপ্রভু তো জানেন। তখন যখন বলছে তুমি কি খাচ্ছ? বলছে না কিছু না, প্রসাদ খাচ্ছি। বলছে না তুমি কি খাচ্ছ, কি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ? বলছে না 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 না। বলছে না এই তোমাকে দেওয়া যাবে না।
বলছে না। তখন বলছে কিবা বস্তু খাও তুমি আমারে কেন না দাও? বলছে তুমি কি বস্তু খাচ্ছ যে আমাকে দিচ্ছ না? তখন মহাপ্রভু ওই রঘুনাথ দাস থেকে কেড়ে সেই বস্তু ভক্ষণ করেছিলেন এবং সেই রঘুনাথ দাসকে কৃপা করেছিলেন। হরি বল। তারপরে রঘুনাথ দাস গোস্বামীকে সেবা দিয়ে মহাপ্রভু সেবা দিয়েছিলেন। সেই বৃন্দাবনের যে তীর্থগুলো আছে সেই তীর্থগুলোকে উদ্ঘাটন করার সেবা তাকে মহাপ্রভু দান করেন। এবং তারপরে তিনি সেই বৃন্দাবনের রাধাকুণ্ডের যে জায়গাগুলো আছে, এখনও যে রাধাকুণ্ডের যে জায়গা আছে, সমস্ত রাধাকুণ্ডের জায়গা রঘুনাথ দাস গোস্বামীর নামে আছে। এখন অনেকেই ভোগ করছে, এগুলো সরকারি সম্পত্তি হিসাবে সবাই ভোগ করছে, কিন্তু জায়গা সম্পূর্ণ জায়গাটা হচ্ছে ওই তখনকার যে সময়ের রাজা ছিলেন রঘুনাথ দাস গোস্বামীকে লিখে দিয়ে গেছিলেন। কিন্তু রঘুনাথ দাস গোস্বামী তো কী করতেন, তিনি একটা ভাঙা কুটিরে থাকতেন, বসে ভজন করতেন, তার কোনো কিছু দরকার ছিল না। কিন্তু পরবর্তীতে এগুলো তো রিপেয়ারিং করা হয়নি, এখন যারা মালিক হয়ে গেছেন তারা বিক্রি করছেন, কিন্তু না।